দেশবাসী সাহেব এবং আমরা দুইটা দলের চেয়ারম্যান সহ অনেক নেতাকর্মী নিয়ে আমরা প্রধান বিচারপতির কাছে গিয়েছিলাম আমাদের অভিযোগ দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমাদের নতুন বাংলার ফাইটন সাহেব তিনি তার নতুন বাংলার নিবন্ধনের জন্য বহুবার আবেদন করেছেন নির্বাচন কমিশনে। তার সকল তথ্যাদি সকল কিছু মিল থাকার পরও আমাদের নতুন বাংলা নিবন্ধন নির্বাচন কমিশন দেয়নি। তারপর আমরা আদালতে মামলা করেছি, অনেকবার যাওয়ার পরও আদালতে মামলাটা বিচারপতি পর্যন্ত কাঠগড়ায় ওঠে না। আমরা সেই ব্যাপারে কিছু কিছু অভিযোগ দেওয়ার জন্য প্রধান বিচারপতির কার্যালয়ে প্রধান বিচারপতির দপ্তরে গিয়েছিলাম। সেখানে তার পিএস, তার রেজিস্ট্রার অনেক সাথে দুইতলা থেকে তিনতলা, তিনতলা থেকে দুইতলা এভাবে অনেকবার ঘোরার পরও আমরা কোনো কোনো সিমটম পাচ্ছি না যে আমাদের অভিযোগটা সেখানে দিব। সেই কারণে আমরা একটু আন্তরিকভাবে একটু কষ্ট পেয়েছি, তাতে কোনো আমাদের আশা জানা।
আমি একটু প্রথমে যে আমি একটু প্রথমে বলি, জি হ্যাঁ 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 আমি একটু থাক আছে আমার কাছে, ঠিক আছে।
আগামীকালকে আমরা আবার যাব, যেহেতু প্রধান, হ্যাঁ এই ব্যাপারে একটু কিছু কথা বলবেন আমাদের। হ্যাঁ হুম
বিষয়টা হলো যে এই কালো আইন, রাজনৈতিক দল নিবন্ধন আইন, এটা কালো আইন। তারপরে আমাদের অপরাধ, আমরা দরিদ্র, তাদের মনসন্তুষ্ট করতে পারি না, যার কারণে নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে যেখানেই আমরা যাই সেখানেই আমাদেরকে যুদ্ধ করতে হয়, প্রতিবাদ করতে হয়, প্রতিহত করতে হয়, আমাদেরকে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছে। আপনারা যারা আইনজীবী, অর্থাৎ আইনের সাথে যাদের জীবন জীবিকা নির্ভর করে, তারা ভালো বুঝবেন। একটি মামলা প্রথমে দায়ের করলে কোর্ট যখন রোল দেয়, আমি খাইরুল দেওয়ান সাহেবের অভিজ্ঞতার জন্য বলছি, আপনাদের জন্য বলছি আমি কথাটা, এটা বুঝেন। অর্থাৎ একটা ছেলেকে যদি ভার্সিটিতে ভর্তি করান, এই ছেলেটার ন্যূনতম যোগ্যতা থাকতে হবে ইন্টারমিডিয়েট পাস। অর্থাৎ যে এসএসসি পাস করে নাই সে কখনোই ইন্টার পাস করতে পারে না। আগে এসএসসি পাস করবে, তারপর ইন্টার পাস করবে, তারপরে ভর্তির আবেদন দিবে, পরীক্ষা দিয়ে টিকলে তারে ভর্তি নিবে। ঠিক ইচ্ছা করলেই একটা মামলা নিয়ে হাইকোর্টে ডাইরেক্ট যাওয়া যায় না। হাইকোর্টে যেতে হলে অনেকগুলো ধাপ শেষ করে হাইকোর্টে যাইতে হয়। প্রথম এটা নিবন্ধন আবেদন করছি, সেই আবেদনটি তারা নামঞ্জুর করছে, নামঞ্জুর করার পর আমি আপিল করছি, আপিল করার পর সেই আপিল কোর্ট আবার নামঞ্জুর করছে, তারপরে আমি কোর্টের মাধ্যমে তাদেরকে ডিমান্ড লেটার দিয়েছি। অর্থাৎ কোর্টের মাধ্যমে একটা ডিমান্ড লেটার দিতে হয়। যিনি ডিমান্ড লেটার দিবেন তিনি একজন ব্যারিস্টার। এই ব্যারিস্টার কোনো ঘাটতি থাকলে, কোনো জায়গায় যদি অসঙ্গতি থাকে, তাহলে তিনি ডিমান্ড লেটার প্রদান করেন না।
তাহলে ঘাটতিগুলো তিনি বিচক্ষণভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে একটি ডিমান্ড লেটার নির্বাচন কমিশন, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে এই নির্বাচন কমিশনের সাথে সংশ্লিষ্ট যেসব দপ্তর তাদেরকে নোটিশ করেছে, এমনকি তাদেরকে ডিমান্ড লেটারটা প্রদান করেছে। এই ডিমান্ড লেটারের তারা যখন জবাব দিতে পারেনি, পরে সেই ডিমান্ড লেটারকে কেন্দ্র করে মহামান্য হাইকোর্টের, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে আমরা এই মামলাটি ফাইল করি। ফাইল করার পরেই মামলাটি একটা নাম্বার পরে, মামলাটির নাম্বার সাত হাজার চারশো একুশ অবলিক তেইশ। আমি আবার বলছি, সাত হাজার চারশো একুশ অবলিক তেইশ। এই মামলাটি মহামান্য বিচারক দীর্ঘক্ষণ পর্যালোচনা করে রাষ্ট্রপক্ষ এবং এই রিট পিটিশনার যিনি, অর্থাৎ আমি পিটিশনার, আমার পক্ষের আইনজীবী, বহুক্ষণ অর্থাৎ ছাব্বিশ পাতার আবেদন আমার, এইখানে প্রায় চার শতাধিক পাতা সংযুক্ত করে মামলাটি করা হয়েছে। এই মামলাটিকে মহামান্য আদালত পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে তার প্রত্যেক প্যারায় প্যারায় প্রতিটা এনেক্সার ব্যাখ্যা করে যাতে রাষ্ট্র ক্ষতিগ্রস্ত না হয়, বিচার প্রার্থী যেন ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, এই সব বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে বিবেচনা করে তারপরে চার সপ্তাহের একটি রুল জারি করেছে নির্বাচন কমিশনের বরাবর। কেন তাকে নিবন্ধন দেওয়া হবে না, এই শব্দটি করার আগে কোর্ট এই কাগজগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করছে।
ঠিক
কারণ যদি দেওয়া না যেত কোর্ট বলতো এটা দেওয়া হবে না, ফেরত নিয়ে চলে যান। যখন দেখছে যুক্তিক কারণ আছে নিবন্ধন দেওয়ার যুক্তিক কারণ আছে, তখন কোর্ট একটি রোল জারি করেছে। সেই রোলটি চার সপ্তাহ থেকে চার বৎসর চার মাস, এখন মানে তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ আসছে, তিন বছরে নির্বাচন কমিশন কোনো জবাব দাখিল করে নাই। নির্বাচন কমিশন কোনো জবাব দাখিল করে নাই।
করেন এখন আদালত কেন?
যেহেতু নির্বাচন কমিশন তার কোনো জবাবই দিতে পারে নাই, তাহলে এটা আমি অ্যাবসুলেট পাওয়ার দাবিদার, কারণ প্রতিপক্ষ নাই, প্রতিপক্ষ নাই, অন্যদিকে রাষ্ট্রের কোনো ক্ষতি নাই। আমার দল নির্বাচন আইন অর্থাৎ এই গণপ্রতিনিধি আদেশ উনিশশো বাহাত্তর এর নব্বইয়ের বি ধারা থেকে নব্বইয়ের বি থেকে জি পর্যন্ত যতগুলো বিধান আছে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করেছে।
কোনো জায়গায় এই দলকে নিবন্ধন দেওয়ার কোনো ত্রুটি নাই আইনগতভাবে। তাই কোর্টে উঠলে আমি নিবন্ধন পেয়ে যাব। যাতে আমি নিবন্ধন না পাই একটা প্রতিপক্ষ, এবং নিবন্ধন এই শব্দটা যারা পাচ্ছে আপনারা ভালো করে জানেন, কিছুদিন আগে আম জনতার দল আম জনতার দল হোটেল শেরাটনে বসে তাদের নিবন্ধন নিয়েছে।
আন্দোলন করছে
হোটেল শেরাটনে বসে যখন নিবন্ধন নিয়েছে তখন এটা ভাইরাল হওয়ার কারণে তাদেরকে আবার বন্ধ করেছে। আবার আম তারেক, যেটা আম জনতার দল, এটাকেও নিবন্ধন দিয়েছে। এই যে কাউকে দেয় টাকার বিনিময়ে, কাউকে দেয় অনশনের বিনিময়ে, কিন্তু আমি তো চেয়েছি বিধিসম্মতভাবে। আমার অপরাধ দেখি আমি দরিদ্র হয়ে কেন সাহসী হলাম? হাদি যেমন দরিদ্র হয়ে সাহসী হয়েছে, খায়রুল দেওয়ানও দরিদ্র হয়ে সাহসী হয়েছে। খায়রুল দেওয়ানের একটাই অপরাধ, সে রাজনীতি করে। কেন সে রাজনীতি করবে? তার জন্ম হয়েছে দরিদ্রের ঘরে, শুধু রাজার ঘরে না, কিন্তু তার মধ্যে ব্লাড রাজার, তার বংশ রাজার, দেওয়ান বংশ, ওর রক্তে রাজনীতি আছে, এই কারণে সে রাজনীতি করে। জি, ওর বংশ ব্লাডের মধ্যে রাজনীতি, আর কোথায় রাজনীতি, সব কিছু গোছানো। যে যাই বলুক, আমি তাকে তুলে এনেছি। আগামী নির্বাচনে এই খায়রুল খায়রুল দেওয়ান যাতে নির্বাচন করতে না পারে তার প্রতি হিংসা হিসাবে আমাদের এই মামলাটি গত দুই সপ্তাহ যাবৎ কোর্ট চলাকালীন ও মেনশন করেও কোনো লিস্টে দেওয়ার সুযোগ হয় নাই। এখন একজন মানে এই দেশে আমাদের বসবাস, আমরা যেহেতু এই দেশের নাগরিক, নাগরিক অধিকার হিসেবে আমরা এই মামলাটি বিচার পাওয়ার দাবিদার। আমি আপনাদেরকে একটু বলবো ডিটেলস যে আমরা যখন এই মামলাটির আজকে সকালবেলায় একজন অ্যাডভোকেট দিয়ে
আর একটু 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 সংযুক্ত করি, আপনারা জানেন যে আপনারা দল নিবন্ধন কিভাবে পায় গত ফেসিস্ট আমলের নির্বাচন আর এখনকার নির্বাচন। দল নিবন্ধন পেতে হলে হয় আওয়ামী লীগ না হলে বিএনপির জ্যাক করে, যারা আওয়ামী লীগ এবং বিএনপির দালালি করে তাদের দল নিবন্ধন অটোমেটিকলি হয়ে যায়। অথচ দেখেন অথচ দেখেন যে পাকিস্তান আমল থেকে পাকিস্তান আমল থেকে পাকিস্তান আমল একজন এমপি ছিল, নির্বাচনী বিধিতে তিনটা আইনের ভিতর একটা আইন হইল যদি কোনো দল স্বতন্ত্রভাবে, এই একটা আইন হইল, একটা বিধি হইল যে কোনো দল যদি স্বতন্ত্রভাবে একটা এমপি থাকে, যেমন জাসদ শাহজাহান সিরাজ পাকিস্তানের কিছু পরে এই দলের একটা এমপি ছিল, আমাদের নেতা আব্দুল জলিল সাহেবরা এই দল নিবন্ধন হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার কথা ছিল, তাদের দলও নিবন্ধন পায় না। এমন বহুত যাদের এমপি আছে তারাও পায় না নিয়ম অনুযায়ী, অথচ পত্রিকা আসছে সবকিছু পাওয়ার কাগজ এখনো আসতেছে না। এরকম যারা পাওয়ার তারা পায় না, আর যারা না পাওয়ার তারা আজকে পাইতেছে। আমরা জনতার মঞ্চে এখনো ভালোভাবে এই বিষয়ে কিন্তু আমরা নামি নাই। এখন বিধিসম্মতভাবে কেন পাইবে না সেটার জবাব আমরা চাই।
আমি আরেকটু সংযোজন করছি, সেই বিষয়টি হলো যে এই আইনটা আমি আইনের বই আমার সামনে আছে, বইটা যেন কই, এই যে এটা নিচে একটা বই আছে,
এটা নিচে, এই যে এটা।
এই বই আমি আইনটা বইয়ের সাথে সম্পৃক্ত করে বলছি, আপনারা একটু দেখবেন। এই বইটার নাম হলো মানে গণপ্রজাদেশ উনিশশো বাহাত্তর একুশ পর্যন্ত সংশোধিত, অর্থাৎ শেখ হাসিনাই সংশোধন করে গেছেন। এই আইনের এই যে নব্বইয়ের ক, এই যে নব্বইয়ের ক, এই নব্বইয়ের ক অনুযায়ী রাজনৈতিক দল নিবন্ধন হয়। এই না নব্বইয়ের কতে ক এর মানে নব্বইয়ের খ, খ এর এক, একের আবার আছে ক খ গ ক খ। এই কতে যে ধারাগুলো দিয়েছে, এই ধারার মধ্যে পরিষ্কার করে বলেছে যে দেশ স্বাধীন হবার পর হইতে নির্বা সংসদ নির্বাচনে দলীয় নির্বাচনী প্রতীক লইয়া দলীয় নির্বাচনী প্রতীক লইয়া একটি আসন পাইতে হবে।
হুম,
যে আবার এইখানে বলছে, এই আইনের দুই ধারায় বলছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত কোনো সদস্য পরবর্তীকালে কোনো অনবন্ধিত রাজনৈতিক দলে যোগদান করিলে তাহার সদস্যপদ যোগদানকারী দল কর্তৃক আরোহিত হইয়াছে মর্মে গণ্য হইবে না। এক আইনে বলছে নির্বাচন করতে হবে, পাঁচ পার্সেন্ট ভোট পাইতে হবে, এই নিয়ে বলছে স্বতন্ত্র প্রার্থী নেওয়া হবে না।
আবার আরেক আইনে বলছে হুম
সংবিধানের বারো ধারায় বলছে যে কোনো অবস্থাতেই একজন মানুষ স্বতন্ত্র এবং নিবন্ধিত দল ছাড়া নির্বাচন করতে পারবে না।
নির্বাচন করতে পারবে না,
আইনটি সাংঘর্ষিক, তিনটা আইনের সাথে আইন সাংঘর্ষিক, স্ববিরোধী। আইনটা হলো স্ববিরোধী, একটা আইন একটা আইনের বিরুদ্ধে।
সব বিরোধী,
তাহলে এই যে কালাকানুন, এই কালাকানুনে আমরা কিছু বলি নাই, আমরা শুধু বলেছি আমরা নির্বাচনে প্রার্থী দিব। এই যে আমাদের এই কাগজগুলো জানতো আপনারা দেখেন, সাতশোর মানুষ আমাদের কাছে আবেদন করেছে। এই যে সাতশোধিক মানুষ আমাদের কাছে কি করেছে, এমপি হওয়ার জন্য আবেদন করেছে।
এমপি হওয়ার জন্য আবেদন করে, সবাই যোগ্য লোক।
যেগুলো সব আবেদন ফর্ম, এই যে আবেদন ফর্ম, এগুলো সব আবেদন ফর্ম, এরা এমপি নির্বাচন করবে। সাত শতাধিক আবেদন আছে,
আর আপনারা জানেন যে আমি যখন এমপি নির্বাচনের জন্য বলছি যে পার্টি থেকে পার্টি থেকে এমপি মনোনয়ন দিব, প্রায় পনেরো হাজার পনেরো হাজার লোক, যোগ্য লোক আমার সাথে এমপি হওয়ার জন্য মনোনয়ন নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে।
এই যে সাত শতাধিক আবেদন।
আমাদের আমরা সেই সেই রাজনীতি করি, আমাদের এমপি প্রার্থীর অভাব নাই, পনেরো হাজার প্রার্থী, অথচ আমাদের দল নিবন্ধন পায় না, আমাদের নতুন বাংলা নিবন্ধন পায় না। এটা তো আমরা মেনে নেব না।
অর্থাৎ এই দেশের গণতন্ত্র টিকে রাখতে হলে গণতন্ত্রের মাঠে আমাদেরকে নির্বাচন করার অধিকার দিতে হবে, কারণ আমরা একটা বৃহৎ অংশের প্রতিনিধি।
ঠিক।
ওরা কি করেছে, পঞ্চাশ হাজার টাকা জামানত করেছে। হ্যাঁ, এখানে নিয়ম আছে, প্রতি বৎসর এই আবেদন মানে জামানত চার হাজার টাকা করে বৃদ্ধি পায়।
বৃদ্ধি পাবে
চার হাজার টাকার উপরে বৃদ্ধি পাইতে পারবে না।
না।
সেই আজকে পাঁচ পঞ্চাশ বছরে গত নির্বাচন পর্যন্ত এটা ছিল বিশ হাজার টাকা, সরি ভুল করেছি, চারশো টাকা, প্রতি বছর চারশো টাকা, প্রতি বছর চারশো টাকা করে বেড়ে গত নির্বাচন পর্যন্ত ছিল বিশ হাজার টাকা।
হুম, চারশো টাকা বের পারে, বিশ হাজার টাকা।
সেই বিধানটাকে আমরা ভেবেছিলাম এই ইউনূস সাহেবের সরকার জনগণের সরকার, আমাদের সরকার, আমাদের প্রতিনিধি। সেইখানে কার নোটে কার নির্দেশে পঞ্চাশ হাজার টাকা জামানত করা হয়েছে, এই বিষয়টি আমরা খতিয়ে দেখার জন্য প্রশাসনকে অনুরোধ করব।
আবার
যদি এই পঞ্চাশ হাজার টাকা জি এই তো সিঁড়ি তো আছে, ওটা আগে থেকেও ছিল, এইখানে পঞ্চাশ হাজার টাকা জামানত করার অধিকার তাকে কে দিয়েছে?
আবার তার পাশাপাশি সিডি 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 পঁয়ত্রিশ হাজার টাকা
অর্থাৎ সাধারণ মানুষকে নির্বাচন থেকে বঞ্চিত করা, নির্বাচন থেকে বিরত রাখার জন্য এই কালাকানুন তারা ষড়যন্ত্রমূলকভাবে করেছে।
বঞ্চিত করা।
এই ষড়যন্ত্রমূলকভাবে যারা কালাকানুন করেছে, এই কানুন ভাঙার জন্য আমরা সংসদে যাব। তাই জাতির কাছে উদারত আহ্বান রাখবো, আপনারা সহযোগিতা করবেন যাতে আমরা এই কালাকানুনকে উচ্ছেদ করতে পারি, সাধারণ মানুষের অধিকারকে নিশ্চিত করতে পারি। আজকে আমরা গিয়েছিলাম মাননীয় প্রধান বিচারপতির কাছে, আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে গিয়েছিলাম, অনেক এসে বসতে পারেন, তাই বাইরের লোক গেস্ট আছে বসতে দেন।
বসেন
আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে গিয়েছিলাম, একটু বসেন ভাই, আমি আপনার কথা বললাম, লাইভ আছি তো। আমি প্রধান বিচারপতি মহোদয়ের কাছে গিয়েছিলাম, সকালবেলায় গিয়েছি হাইকোর্টে। আমাদের কংগ্রেসের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম বাইশ নম্বর কোর্টে আমার মেনশন স্লিপটি নিয়ে জমা দিয়েছেন।
চেয়ারম্যান,
কোর্টকে বলেছেন এই মামলাটি চলমান ছিল, এই মামলাটি আংশিক শুনানি হয়েছে, কোর্টটা ভেঙে গিয়েছে, যার জন্য শুনানি করা সম্ভব হয়নি। মাননীয় আদালত আপনাকে মোশন এবং রিট শোনার, জরুরি রিট শোনার জন্য অর্থাৎ এখতিয়ার দিয়েছে, আপনি আমার মামলাটা শুনবেন। উনি বলেছে হিয়ারিং ক্ষমতা আমার নেই, আমি শুনতে পারবো না। পরে ওই মেনশন স্লিপটি সহ মাননীয় প্রধান বিচারপতি বরাবর আমরা একটি প্রতিবাদ লিপি দাখিল করেছি, রিসিভ করে এনেছি। রিসিপ্টটি আমাদের ফাইলে আছে, আমরা ইচ্ছা করলে দেখাইতে পারি, একটু দেখাই। উপরেটা খুলেন, রসিগুলো খুলেন। আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে সকালবেলায় এই চিঠিটি আমরা দিয়েছি, উপরেরটি,
উপরে উপরে
হুম, দেন একটা।
আর একটা রিসিভ করা আছে, রিসিভ
আরেকটা আছে,
রিসিভ করা,
করা আছে,
আরেকটা আছে, হ্যাঁ ওইটা দেন।
রিসিভ করা। হুম হুম আরে এটা না,
হ্যাঁ এটা একটাও না, রিসিভ করা কপি করে তো বের করেন, সঠিক বের করেন, খুলেন, আর নিচে আছে, এর মধ্যে নাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক, খুঁজে নিয়ে আসেন আপনি। আচ্ছা যাই হোক,
আচ্ছা, আমরা এই কপিটা আমরা দেখাচ্ছি, আমাদের হাতে আসা পর্যন্ত একটু দয়া করে আমাদের সাথেই থাকুন। এটার মধ্যেও নাই, এইরকম একটা সিল দেওয়া আছে, ওইটার মধ্যে আছে ফাইল,
হুম হুম খুঁজতে থাকেন, খুঁজতে থাকেন, নিচে নিচে।
নিচে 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 আছে।
আচ্ছা যাই হোক, আছে এটা ইনশাল্লাহ।
হ্যাঁ
ও কাগজটা রাখলাম কোথায়?
আচ্ছা আছে ইনশাল্লাহ, এটা খুঁজে বের করা যাবে।
আচ্ছা, আমরা এই যে আবেদনটা দিয়েছি মাননীয় প্রধান বিচারপতিকে রিসিভ করে সিল দিয়ে আমরা এটা এনেছি।
হুম
এই এই কপিটি আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে দাখিল করেছি সকালবেলায়। এটার মধ্যে লেখা আছে জরুরি আলটিমেটাম দরখাস্ত, জরুরি আলটিমেটাম দরখাস্ত, চরম অবহেলা ও
আলটিমেটাম দরখাস্ত।
জি, মোবাইল
প্রশাসনিক গড়ি গড়িমসির মাধ্যমে রিট মামলা সাত হাজার চারশো একুশ দুই হাজার তেইশ এর শুনানি ইচ্ছাকৃতভাবে বাধাগ্রস্ত করার বিরুদ্ধে জরুরি হস্তক্ষেপ ও আলটিমেটাম। এই আলটিমেটাম আবেদনটি দেওয়ার পরে ওরা বলল আমাদের প্রশাসনিক কর্মকর্তারা নেই। তারপরে আমি এই বিষয়টি নিয়ে মাননীয় প্রধান বিচারপতির কাছে সাক্ষাতের জন্য আমরা নেতৃবৃন্দদের নিয়ে গিয়েছি। আমরা প্রধান বিচারপতির সাক্ষাৎকারের আরেকটি আবেদন আমরা দাখিল করেছি, দাখিল করার জন্য চেষ্টা করেছি। দোতলায় গিয়েছে, ডিজিএফআই, এনএসআই, এসবি বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে চাপিয়ে ধরেছে আমরা কেন প্রধান বিচারপতির সাথে দেখা করব। আমি বললাম আমি দেশের নাগরিক, উনি আমার অর্থ দ্বারা আমার পয়সা দ্বারা আজকের এই ক্ষমতায় আছে, কেন আমি দেখা করতে পারবো না, আমার দেখার অধিকার আছে। পরে আমাদের নাম ঠিকানা দিয়ে আমরা অ্যাপ্লিকেশনটা করেছি। এই অ্যাপ্লিকেশনটি জমা দেওয়ার জন্য আমরা প্রথমে গিয়েছি দোতলায় রেজিস্ট্রার সাহেবের দপ্তরে। তারপরে রেজিস্ট্রার মানে আপিল বিভাগের রেজিস্ট্রার, আপিল বিভাগের রেজিস্ট্রার বলেছে আপনি দয়া করে একটু তিনতলায় যান প্রশাসনিক ভবনে। আমি গিয়েছি তিনতলায় প্রশাসনিক ভবনে, সেখান থেকে বলেছে আপনারা দয়া করে একটু নিচতলায় যান জেনারেল রেজিস্ট্রারের দপ্তরে। আবার গেছি জেনারেল রেজিস্ট্রারের দপ্তরে, জেনারেল রেজিস্ট্রার বলছে আপনাকে ফোন দিয়ে বলছি আপনি একটু, আমি ফোন দিয়ে দিচ্ছি আপনি একটু দোতলায় যান। আমরা যাওয়ার সাথে সাথে উনি হয়তো বাথরুমে গিয়ে ভিতরে গিয়ে তালা আটকে বলে ভিতরে স্যার নাই, ভিতরে স্যার নাই। এখন আমরা কি ভয়, আমরা যদি আবেদনটা রাখলে তাদের কাছে কি ভয়, কি সংশয়, কি বেদনা, কি ব্যর্থতা, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। অর্থাৎ একটা কাগজ তারা রিসিভ করে রাখবে, রিসিভ কপিটা জাতিকে দেখাবো, এই রিসিভ কপিটা আমরা জাতিকে দেখাবো যে আমরা গিয়েছিলাম এই কথাটুকু বলার জন্য আমরা সান্ত্বনা পাইতে গিয়েছি, বিচার না পেলাম, আমরা সান্ত্বনা না পাওয়ার অধিকার রাখি, কিন্তু সে সান্ত্বনা তারা দিতে পারেনি।
গিয়েছিলাম,
আজকে বিচার বিভাগ নিতান্তই কারো নির্দেশে চলছে, এই বিচার দেশে নেই। একমাত্র যাদের টেলিফোন আছে, মামার জোর আছে, টাকার জোর আছে, তারা এই বিচার পাচ্ছে, তাদের দল নিবন্ধন হচ্ছে।
তাদের দল নিবন্ধন হয়।
আমরা শতভাগ শর্ত পূরণ করেও নিবন্ধন পাচ্ছি না, হয়তো ভাই প্রতিবাদের কারণে কোর্ট আমাদের দিবে কিনা তাও জানি না, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ চালিয়ে যাচ্ছি। আমি জাতির কাছে উদারত আহ্বান করব, সেই ফ্যাসিস্ট সরকার, সেই আওয়ামী লীগ সরকার, সেই বেদেইন সরকার, আজকে যাদের দ্বারা এই দেশ আজকে ষোলো বছর সতেরো বছর মানুষ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, সেই মানুষগুলো এখন রন্দে রন্দে ব্লাডে ব্লাডে রগে রগে বসে আছে এই প্রধান বিচারপতির কার্যালয়ে এবং নির্বাচন কমিশনে। এদেরকে জুতা পেটা করে যেদিন বাংলার মাটি থেকে বিতরণ করব সেদিন আমরা ক্ষান্ত হব, তার আগে নয়।
ঠিক
তাই আওয়ামী লীগের এই দোসরদেরকে আমরা খুঁজে বের করে রাস্তায় দাঁড়িয়ে জুতা পেটা করবো ইনশাল্লাহ।
ঠিক।
খাইরুল দেওয়ান।
আরেকটা কথা বলতে চাই, আপনারা জানেন যে আমরা জনতার মঞ্চে আমরা জনতার মঞ্চ আজকে থেকে চালাই না, বিগত আওয়ামী লীগ সরকার আমলে সাত বছর আগে থেকে আমরা জনতার মঞ্চ চালাই। জনতার মঞ্চটা হচ্ছে সকল দাবি দেওয়া, রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, অর্থনৈতিক সংগঠন, সকল সংগঠন এবং ব্যক্তি জনতার মঞ্চে কথা বলবে, জনগণের বিষয়ে সাংবাদিক বাইরা তুলে ধরবে বিভিন্ন প্রশাসনের কাছে। জনতার মঞ্চে আমরা যখন গতকালকে আমরা জনতার মঞ্চে উঠছি, পরশুদিন কিছু লোক, বিএনপির বড় ভাইরা, কিছু ছাত্রদের অনেকেই আমাদের আমাকে রাস্তায় হুমকি দামকি দিচ্ছে, জনতার মঞ্চ কেন আমি চালাচ্ছি। বলতেছে যে এখন নির্বাচন, জনতার মঞ্চ কেন চালাবি? এখন নির্বাচনে তো আমাদের নির্বাচনে যে লেভেল প্লেইং ফিল্ড করার জন্য কিন্তু সকল রাজনৈতিক দল আমরা কমিটমেন্ট দিছি। এখানে বিএনপি, জামাত, এনসিপি এবং সকল ছোট বড় সকলের কাছেই কমিটমেন্ট নিছে যে আমরা নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড করব। এখন নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড করতে যদি আমরা না পারি, আমরা যদি নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ না পাই, আমাদের দল নিবন্ধন না পাই, আমি একজন জনপ্রিয় বাংলাদেশের নাগরিক, আমি জনগণের নেতা, সারা বাংলাদেশে যদি ষোলো কোটি আঠারো কোটি মানুষ থাকে, তার মধ্যে চোদ্দ কোটি মানুষ আমাকে সমর্থন করে, জাতি চেয়ে বসে আছে প্রধানমন্ত্রী পদপ্রার্থী খাইরুল এবার এমপি ইলেকশন করবে, একটা স্বতন্ত্র প্রার্থী হলেও হবে, কিন্তু বাংলাদেশের জনগণ আবার যদি খুশি ওঠে নির্বাচন কিন্তু বয়কট হয়ে যাব। কারণ একজন জনপ্রিয় নেতা বাংলাদেশের গণঅভ্যুত্থানের মহানায়ককে আপনারা নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করবেন, এটা জাতি মেনে নেবে না। আমরা জনতার মঞ্চে এখনো প্রস্তুত আছে, চালু আছে। যারা হুমকি দামকি দিচ্ছেন তারা সচেতন হয়ে যান। আমরা বিএনপি বুঝি না, আমরা এনসিপি বুঝি না, আমরা জামাত বুঝি না, আপনারা ষড়যন্ত্র করবেন না। আমাদের জন জনতার মঞ্চে আমরা বিভিন্ন রাজনৈতিক দল আমাদের নিবন্ধনের জন্য এবং আমাদের সুস্থ ভোট ব্যবস্থাপনা করার জন্য নতুন কৌশল হিসেবে আমরা বিভিন্ন আলোচনা সমালোচনা করব, সেখানে কেন আপনারা বাধা দিবেন? আমরা কর্তৃপক্ষকে, মহামান্য সরকারকে আহ্বান জানাই এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাই, আমরা যাতে জনতার মঞ্চ থেকে নির্বাচন বয়কটের ডাক দিতে না হয় সেজন্য আপনারা তৎপর থাকবেন, আমাদের সাথে আলোচনা করবেন। ডক্টর ইউনূসের দরবার, জনগণের নেতাদের, জনগণের প্রতিনিধির সাথে আলোচনা না করে নির্বাচন ঘোষণা করবেন এবং নির্বাচনে দল নিবন্ধন দিবেন না, প্রার্থী হওয়ার সুযোগ দিবেন না, এটা বাংলার জনগণ মেনে নেবে না। আমরা এক দফা আন্দোলনের আগে, ডাক দেওয়ার আগে জনতার মঞ্চ থেকে রাজনৈতিক দল নিবন্ধন এবং নির্বাচনে অংশগ্রহণের সুযোগের জন্য যদি আমরা এক দফা আন্দোলনের ডাক দেই, আপনারা মনে রাখবেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, যত বড় রাজনৈতিক দলই হন না কেন, জনতা ষোলো কোটি আর আওয়ামী লীগ ছিল পনেরো লাখ আর বিএনপি হলো দশ লাখ আর এনসিপি হলো সাত লাখ। এই দশ লাখ বিশ লাখ লোকের চেয়ে বিশ কোটি জনতার অধিকার যে বেশি, আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনতার অধিকার আদায় রাজপথে রাজনৈতিক দল দল করে আমরা স্বৈরাচার হাসিনাকে বিতাড়িত করে আমরা এখনো আন্দোলন সংগ্রামে আছি।
লাইভ চলছে,
কিন্তু আপনারা কেন আমাদের দল নিবন্ধন না দেওয়া দেওয়া এবং নির্বাচন থেকে বঞ্চিত করার পক্ষে আপনারা বিভিন্ন ছোট বড় মাঝারি রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে লেগেছেন? আমরা জাতি জবাব চাই। আর একটা কথা,
ঠিক আছে, আমি বলতেছি, আমি আজকে কত হাজার যোগ হয়েছে, আমরা আজকে এই জাতির উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাচ্ছি। মাননীয় প্রধান বিচারপতি মহোদয়, আপনার প্রতি সম্মান রেখে আমি বলছি, আপনি যতদিন এই বিচার বিভাগটা পরিচালনা করেছেন, আপনার S B, D S B, C I D, N S I ইত্যাদিকে লালন করেছেন, তারা কি কোনো দপ্তরের ঘুষ দুর্নীতির হিসাব নিতে পেরেছে? আমাদের কাছে তথ্য প্রমাণ আছে। একটি মেনশন স্লিপ টাকা ছাড়া জমা হয় না, একটা মেনশন স্লিপ টাকা ছাড়া জমা হয় না। আমি আবার বলছি, একটি মেনশন স্লিপ টাকা ছাড়া জমা হয় না। আপনি সরকারের রাজস্ব খাচ্ছেন, এই দেশের কর্মচারী, আপনি কি দায়িত্ব পালন করছেন?
ঠিক
আপনি মাপ পাবেন? সময় কাউকে ছাড়ে না, মনে রাখবেন, সময় আপনাকে কাটতাত ভাঙা জবাব দিবে, কোথাও পালাতে পারবেন না। এই বাংলার মানুষ কোন অন্যায়কে আজ পর্যন্ত কোনো অবস্থাতেই ক্ষমা করে নাই। আমরা যদি এই বাংলার মাটিতে আরেকবার সংগ্রামের ডাক দেই, কোনো বাদ মানবে না।
ঠিক
সকল বাদ ভেঙ্গে এই বাংলাদেশ থেকে দুর্নীতিকে আমরা চির বিদায় করব।
ইনশাআল্লাহ।
তাই আমার এই মামলাটি দুই হাজার তেইশ সাল থেকে এই বাংলার মাটিতে এই আপনার আদালতে বিদ্যমান আছে। দয়া করে এখনো সময় আছে, আগামীকালকের মধ্যে এই মামলাটিকে তালিকায় আনুন, এই মামলাটিকে তালিকায় আনুন, লিস্টে আনুন। আমি ইন পার্সোনালি শুনানি করব, কোনো অ্যাডভোকেট দিয়ে নয়, ইন পার্সন শুনানি করবো মামলার। যদি কোনো জায়গায় খুঁত থাকে, কোনো জায়গায় ত্রুটি থাকে, জাতি দেখবে। আমি লাইভে মামলা শুনানি করব, সকল আইনজীবীরা দেখবে, বিচারপতিরা দেখবে আমার মামলার ত্রুটি কোথায়। যদি ত্রুটি থাকে আমি কোর্ট থেকে আমি চলে আসবো, আমি কোনোদিন নিবন্ধনের জন্য যাব না। কেন ন্যায় বিচার পাবো না? আপনার কোর্ট কেন বিচার করবে? কেন বিচার করবে?
কোর্টে কেন উঠবে না?
এই অবিচারের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেন, আমরা আগামীকালকে আপনার সদয় সাক্ষাৎ কামনা করছি, আগামীকালকে আপনার সদয় সাক্ষাৎ কামনা করছি। যদি আগামীকালকে আপনি কোনো প্রতিনিধি আমাদের সাথে সাক্ষাৎ করে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা বাধ্য হব আবার রাজপথে চলে যেতে। আমরা রাজপথে এর সমাধান করব। ধন্যবাদ সকলকে।
জনতার মঞ্চ থেকে আমরা আবার আন্দোলনের ডাক দিব, আমরা নির্বাচন কমিশনকে ঘেরাও করব এবং আমাদের দল নিবন্ধন করে এবং স্বতন্ত্র প্রার্থীদের নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করার পরে আমরা নির্বাচন অংশগ্রহণ করব। না হলে এই এই দেশের মানুষ নির্বাচন বয়কটের ঘোষণার ডাক দিবে। ধন্যবাদ।